আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 8 অক্টোবর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কমলাক্ষ কাটিগড়ার দায়িত্ব পেলেও সিদ্দেক পেলেন না নিজের সমষ্টিতে। আজ ভোট গণনা জম্মু কাশ্মীর এবং হরিয়ানায়। যানবাহনের পঞ্জীয়ন, লাইসেন্স প্রদানে হেনস্থা নয়, কড়া বার্তা পরিবহন মন্ত্রীর। আসামের ইতিহাসে নিয়োগের স্বর্ণযুগ, দাবি মুখ্যমন্ত্রীর। শিক্ষা স্বাস্থ্যে আরও 385 জনের হাতে নিয়োগপত্র। 3 বছরে 1.25 লক্ষকে নিয়োগ, 5 বছরে নিয়োগ হবে 1.60 থেকে 1.70 লক্ষ। স্কুলের 8টি ফ্যান চুরি, বাজারিছড়া থানায় মামলা। বদরপুর ঘাটে ইয়াবা ট্যাবলেট সহ আটক এক। এবং সর্বশেষ খবরটি হল, করিমগঞ্জে সোমবার খেল মহারণ 2 এর প্রস্তুতি নিয়ে জেলা কমিটির সভা। এবারে শুনুন বিস্তারিত খবর। বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ সফল, বিধায়ক সিদ্দিক আহমেদ অসফল, অথচ দুজনই কংগ্রেসের নিলম্বিত বিধায়ক। একজন পেলেন কাটিগড়ার দায়িত্ব, অন্যজনকে দেওয়া হলো না নিজের বিধানসভা সমষ্টিতে প্রকল্পের উদ্বোধনের দায়িত্ব। অথচ লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে জয়লাভ করানোর জন্য দুজনেই মাঠে আধা জল খেয়ে নেমেছিলেন। একজন বিধায়ক নিযুত মইনা প্রকল্পের চেক বন্টন অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথির আসন অলঙ্কৃত করলেন, আর অপর বিধায়ক প্রধান অতিথির মর্যাদা পেলেন না। রবিবার অনুষ্ঠান শেষ হওয়ার পর এই প্রশ্ন উত্থাপন করছেন বিধায়কের সমর্থকরা। রাজ্যসভা নির্বাচনে দল বিরোধী কাজে জড়িত থাকার অভিযোগে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদকে নিলম্বিত করে কংগ্রেস। এরপর থেকে বিধায়ক বিজেপি দলে যোগ না দিলেও ভেতরে ভেতরে সেই দলকে সমর্থন করতে থাকেন। বিধায়কের এহেন কর্মকাণ্ডে কংগ্রেস তাকে বার কয়েক শোকজ নোটিশ পাঠিয়েছে, কিন্তু লোকসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক বিজেপি প্রার্থীর হয়ে কাজ করেছেন বলে অভিযোগ। প্রায় একই কর্মকাণ্ডের জন্য উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে কংগ্রেস থেকে নিলম্বিত করা হয়। বিজেপিতে আনুষ্ঠানিক যোগ দিলে বিধায়ক পদ বাতিল হবে, তাই উত্তর করিমগঞ্জের বিধায়ক বিজেপিতে যোগ দেননি এখনো। সেই সঙ্গে বিধানসভা নির্বাচনে ভোটের আনুপাতিক হারের দিকে দৃষ্টি রেখে উত্তর করিমগঞ্জের বিধায়ক মনস্থির করেছেন তিনি কাটিগড়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সেই আসনে হিন্দু ভোটের সংখ্যা মুসলমান ভোটের চাইতে অনেক বেশি, ফলে জয়ের পথ মসৃণ। তাই কাটিগড়া সমষ্টির প্রতি আকৃষ্ট হয়ে সেখানে বেশি সময় দিচ্ছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর কাছে তদবির করে বিভিন্ন আর্থিক চেক সংগ্রহ করে কাটিগড়া সমষ্টির লোকদের মধ্যে বন্টন করছেন তিনি। গতকাল সমষ্টিভিত্তিক নিযুত মইনা প্রকল্পের যে চেক বন্টন অনুষ্ঠান হয়েছে, সেখানে কালাইনের এসআর কলেজের প্রধান অতিথি ছিলেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। অথচ বিজেপির পক্ষে কাজ করে এসব প্রকল্প উদ্বোধন থেকে বঞ্চিত থাকতে হচ্ছে বিধায়ক সিদ্দিক আহমেদকে।
অন্য সমষ্টিতে উদ্বোধন করা তো দূরের কথা, নিজের দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্র দেব নিযুত মইনা প্রকল্পের মূল উদ্বোধক ছিলেন। দুজন বিধায়ক কংগ্রেস থেকে নিলম্বিত, দুজন বিজেপির হয়ে কাজ করেছেন, অথচ একজন বিধায়ক বিজেপির রান্নাঘরের সদস্য ও অন্যজন বিজেপির বারান্দাতে যেতে পারছেন না। সেক্ষেত্রে বেশ কয়েকটি কারণ ছাড়া অন্যতম কারণ হচ্ছে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে প্রায় 3 লক্ষ ভোট রয়েছে। সেই সমষ্টিতে 2,60,000 ভোট সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের। 2026 সালে বিধানসভা নির্বাচনে জয়ের কথা চিন্তা করে বিজেপির ঘরের বারান্দাতে উঠতে চাইছেন না সিদ্দিক আহমেদ। বিজেপির আনুষঙ্গিক বিষয় চিন্তা করে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক আলিঙ্গন করছেন না বলে একাংশের মতামত। তবে দুই বিধায়ক এক ধরনের কাজ করলেও একজন বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছেন তো অন্যজন সেরকম কিছু পাচ্ছেন না বলে বিধায়ক ঘনিষ্ঠদের অভিমত। অপরদিকে আজ গণনা জম্মু কাশ্মীর হরিয়ানায়। জম্মু কাশ্মীর ও হরিয়ানা বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হতে চলেছে আজ। জম্মু কাশ্মীর ও হরিয়ানা দুটিতেই 90টি করে আসন রয়েছে, অর্থাৎ ম্যাজিক ফিগার 46। অধিকাংশ বুথ ফেরত সমীক্ষা হরিয়ানায় কংগ্রেসকে এগিয়ে রাখলেও বিজেপি ক্ষমতা ধরে রাখার ব্যাপারে নিশ্চিত। উল্লেখ্য, গত 10 বছর ধরে হরিয়ানায় ক্ষমতায় রয়েছে বিজেপি। এবার তারা টানা তৃতীয়বার জয়ের স্বপ্ন দেখছে তারা। যদিও কংগ্রেসের দাবি এবার সেখানে পরিবর্তন হচ্ছে। অন্যদিকে জম্মু কাশ্মীর থেকে 370 ধারা বিলোপের পর এই প্রথম সেখানে বিধানসভা নির্বাচন হলো। জম্মুতে 43 এবং কাশ্মীরে 47টি বিধানসভা কেন্দ্র রয়েছে। বিজেপি জম্মুর সবকটি আসনে জয়ের আশা করছে। সব বুথ ফেরত সমীক্ষা জম্মুতে বিজেপি অসাধারণ ফল করবে বলে ইঙ্গিত দিয়েছে। সেই সূত্রে উপত্যকায় ক্ষমতায় আসার স্বপ্ন রয়েছে বিজেপির। ঘটনা হলো, লোকসভার পর এই প্রথমে হওয়া কোনো বিধানসভা নির্বাচনে মানুষ কাকে ভোট দিয়ে ক্ষমতায় আনেন তা নিয়ে স্বাভাবিকভাবেই ব্যাপক কৌতূহল রয়েছে রাজনৈতিক মহলে। তাই জম্মু কাশ্মীর এবং হরিয়ানায় শেষ হাসি কারা হাসে তা জানা যাবে আজই। অপরদিকে যানবাহনের পঞ্জীয়ন, লাইসেন্স প্রদানে হেনস্থা নয়, কড়া বার্তা পরিবহন মন্ত্রীর। পরিবহন মন্ত্রী কেশব মহন্তের উপস্থিতিতে সোমবার জেলা পরিবহন আধিকারিকদের সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে পরিবহন বিভাগের সচিব আদিল খান, পরিবহন কমিশনার মেঘনিধি দাহাল, যুগ্ম সচিব সুস্মিতা কাকতি, বিশেষ কর্তব্যরত আধিকারিক গৌতম দাসের পাশাপাশি রাজ্যের প্রতিটি জেলার পরিবহন আধিকারিক, মোটর ভেহিকল ইন্সপেক্টর এবং ইআইরা উপস্থিত ছিলেন। এদিন পরিবহন মন্ত্রীর পৌরোহিত্যে আয়োজিত বৈঠকে যানবাহনের পঞ্জীয়ন, রোড পারমিট এবং লাইসেন্স প্রদানের প্রক্রিয়া, পথ সুরক্ষা, পরিবহন রাজস্ব সংগ্রহ, বিভিন্ন জেলায় নির্মীয়মান জেলা পরিবহন কার্যালয়গুলির অগ্রগতি, বিভাগের অধীনে নাগরিক কেন্দ্রিক সেবা প্রদান সহ পরিবহনের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।
এদিনের বৈঠকে মন্ত্রী কেশব মহন্ত ডিটিও, এমভিআই সহ অন্যান্য পরিবহন কর্তাদের উদ্দেশ্যে বলেন, পরিবহন বিভাগের সঙ্গে জড়িত কাজ তথা বিভাগীয় পরিষেবা লাভের ক্ষেত্রে জনসাধারণকে যাতে অসুবিধার সম্মুখীন হতে না হয়, এক্ষেত্রে প্রত্যেককে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন তিনি। মন্ত্রী বলেন, যানবাহনের পঞ্জীয়ন, লাইসেন্স বা রোড পারমিটের জন্যই হোক অথবা অন্যান্য বিষয় হোক, মানুষের যাতে অযথা হেনস্থার শিকার হতে না হয়, তার স্পষ্ট নির্দেশ, পরিবহন বিভাগের কার্যালয়ে যারাই আসবেন তারা যেন সব ধরনের পরিষেবা লাভ করেন কোনো অসুবিধা ছাড়াই, অযথা কাউকে যাতে হয়রানি করা না হয়। এদিকে পরিবহন মন্ত্রী এদিন পরিবহন বিভাগের উদ্যোগে সোমবার থেকে 13 অক্টোবর পর্যন্ত রাজ্য জুড়ে আয়োজিত পথ সুরক্ষা সপ্তাহের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই অনুষ্ঠান উপলক্ষে এক বাইক র্যালিরও আয়োজন করা হয়। এর ফ্ল্যাগ অফ করেন পরিবহন মন্ত্রী। অপরদিকে আসামের ইতিহাসে নিয়োগের স্বর্ণযুগ দাবি মুখ্যমন্ত্রীর। শিক্ষা স্বাস্থ্যে আরও 385 জনের হাতে নিয়োগপত্র। স্বাধীনতার পর কোনোদিনই কোনো সরকার এত বেকার যুবক যুবতীকে চাকরি দেয়নি, তাই এই 5 বছর সরকারি নিয়োগের ক্ষেত্রে আসামের ইতিহাসে স্বর্ণিল যুগ হিসেবে থেকে যাবে। সোমবার একসঙ্গে 385 জনের হাতে নিয়োগপত্র তুলে দিয়ে এই দাবি করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গত 3 বছরে তার কার্যকালে 1.25 লক্ষ নিয়োগ করা হয়েছে। 5 বছরের কার্যকালে সেই সংখ্যা পৌঁছে যাবে 1.60 লক্ষে, তিনি জানিয়েছেন। সোমবার গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালের প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে শিক্ষা বিভাগের বিভিন্ন পদে 284 জন এবং স্বাস্থ্য বিভাগে 101 পদের জন্য বাছাই করা প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি সাংবাদিকদের বলেন, কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, পলিটেকনিক এবং স্বাস্থ্য বিভাগের আয়ুর্বেদিক চিকিৎসক সহ প্রায় 400 জনকে এদিন নিয়োগপত্র প্রদান করা হয়। ধারাবাহিক নিয়োগের প্রেক্ষিতে নিয়োগপ্রাপ্তের সংখ্যা এখন পৌঁছেছে 1.25 লক্ষে। তবে সরকারের বিভিন্ন বিভাগে আরও 40,000 পদে নিয়োগের প্রক্রিয়া চলছে জানিয়ে তিনি বলেন, আরও 40,000 পদে নিয়োগের প্রক্রিয়া চলছে। পুলিশ, তৃতীয় চতুর্থ শ্রেণীর পদ, শিক্ষা বিভাগ সহ অন্যান্য বিভাগে নিয়োগ করা হবে। আগামী 10 মের আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা করা হচ্ছে। তখন সরকারের নিয়োগপ্রাপ্তের সংখ্যা হবে 1.60 লক্ষ। তারপরও চেষ্টা করা হবে আমাদের 5 বছরের কার্যকালের মধ্যে আরও 10-15 হাজার পদে নিয়োগের। সব মিলিয়ে 1.60 থেকে 1.70 লক্ষ নিয়োগ করা হবে সরকারে। 5 বছরে এত বিশাল সংখ্যক সরকারি পদে নিয়োগের ফলে এই সরকারের নাম ইতিহাসে থেকে যাবে বলে দাবি মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, স্বাধীনতার পর কোনোদিনই কোনো সরকার এত বেকার যুবক যুবতীকে নিয়োগ করতে পারেনি।
নিয়োগপত্র বিতরণের অনুষ্ঠানে নিজের ভাষণে মুখ্যমন্ত্রী অতীতের কালো দিন স্মরণ করেন, যখন শিক্ষিত বেকারদের চাকরির জন্য মাথা কুটে মরতে হতো। তিনি বলেন, উচ্চশিক্ষিতদের মধ্যে একসময় হতাশার ভাব এসে গিয়েছিল। স্নাতকোত্তর এমনকি ডক্টরেট ডিগ্রি নেওয়ার পর অনেককে দেখছি বেসরকারি স্কুলে চাকরি করতে, কারণ সরকারের চাকরি নেই। কিন্তু তার সরকারের গত 3 বছরের কার্যকালে উচ্চ শিক্ষিতদের মধ্যে সেই হতাশার ভাব কেটেছে বলে দাবি করে তিনি বলেন, গত 3 বছরে 2084 জন অধ্যাপক অধ্যাপিকাকে নিয়োগ করা হয়েছে। ফলে উচ্চ শিক্ষিতদের মধ্যে সেই হতাশার বাতাবরণ এখন আর নেই। রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক পদে নিয়োগের দুর্নীতির প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, লোকসেবা কমিশনের চাকরিতে 1.5 কোটি টাকা অবধি ঘুষ নেওয়ার কথা এখন আদালতের বিচারে প্রকাশ পেয়েছে। কমিশনের চেয়ারম্যান হিসেবে কাদের নিয়োগ করা হতো তখন কোনো এক উকিল হাইকোর্টে মামলা করেন, রাতের মধ্যে তাকে নিয়ে এসে অধ্যক্ষের চেয়ারে বসিয়ে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই পরিবেশ পঙ্কিল হয়। শিক্ষামন্ত্রী হিসেবে স্কুল পরিদর্শকদের সঙ্গে বৈঠকের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, যখনই দুর্নীতির অভিযোগ পেতাম স্কুল পরিদর্শকদের ডেকে কথা বলতাম। দুই একজন অকপটে স্বীকার করে নিতেন, 25 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছি, ঋণ নিয়েছি 10% সুদে, এখন 2 টাকা না নিলে সেই টাকা ফেরাবো কি করে? মাসে 2.5 লক্ষ টাকা সুদ দিতে হয়। তখনকার দুই একজন ইন্সপেক্টর এখনো চাকরি করছেন, তবে সাসপেন্ড হয়েছেন দুই একজন। আগে আনুষ্ঠানিকভাবে যা জেনেছি, তদন্তের ফলে এখন সেটা আনুষ্ঠানিক হয়েছে। তবে নতুন প্রজন্ম চাইলে পরিবর্তন আনতে পারে জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নতুন করে নিয়োগ করা 2000 অধ্যাপক অধ্যাপিকা যদি সংকল্প নেন পরিবেশ পরিবর্তন করব, এতে আধুনিক কোনো যন্ত্রপাতির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছা শক্তির। নিজেদের কলেজ ভালো করব এই চিন্তা থাকলেই পরিবেশ বদলাবে। অপরদিকে ফের বাজারিছড়া চুরিকাণ্ড সংঘটিত হলো। এবার বাজারিছড়া থানা থেকে ডিলচূড়া দূরত্বে থাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্বামী বিবেকানন্দ লিটিল ফ্লাওয়ার স্কুলের চুরের দল হানা দিয়ে স্কুলের শ্রেণীকক্ষের 8টি ফ্যান চুরি করে নিয়ে যায়। এমন চুরির ঘটনা সংঘটিত হয়েছে রবিবার রাতে। পরে বিষয়টি প্রকাশ্যে আসে সোমবার সকালে। অন্যান্য দিনের নিয়ে এদিনও যথারীতি স্কুলের শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ে উপস্থিত হওয়ার পর যখন শ্রেণীকক্ষে দরজা খোলা হয়, তখন তাদের নজরে পড়ে কক্ষের বেশ কটি ফ্যান নেই। এতে বুঝতে অসুবিধা হয়নি রাতে স্কুলে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। পরে এ বিষয়ে বাজারিছড়া থানায় চুরি সংক্রান্ত অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষ। এদিকে এই স্কুলে এবার নিয়ে মোট 5 বার চুরির ঘটনা ঘটেছে বলে জানান অধ্যক্ষ শান্তাকর পুরকায়স্থ। তিনি বলেন, প্রত্যন্ত এলাকার এই শিক্ষা কেন্দ্রটি তিল তিল করে পড়ুয়াদের টাকা দিয়ে গড়া হচ্ছে। কচিকাঁচা ছাত্রছাত্রীদের তপ্ত গরমে কিছুটা স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে কিছুদিন আগে এই ফ্যানগুলো লাগানো হয়। এরই মধ্যে চোরেরা এগুলো নিয়ে যায় বলে চরম হতাশা ব্যক্ত করেছেন। এই ঘটনার কিনারা বের করে এতে জড়িতদের উপযুক্ত শাস্তি প্রদানের দাবি করেন।
অপরদিকে ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে আটক করল বদরপুর পুলিশ। সোমবার বদরপুর ঘাটে বদরপুর থানার ওসি দলবল নিয়ে ঘাটে এক অভিযান চালান। AS 11 AA 5956 নম্বরের একটি ছোট বাহনে শিলচর থেকে করিমগঞ্জ যাওয়ার পথে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণের ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে বদরপুর পুলিশ। সঙ্গে কাটিগড়া এলাকার দিলওয়ার হোসেন চৌধুরী নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। অপরদিকে সমগ্র রাজ্যের সঙ্গে করিমগঞ্জ জেলায় অনুষ্ঠিত হতে যাওয়া খেল মহারণ 2 এর প্রস্তুতি নিয়ে সোমবার করিমগঞ্জে জেলা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে করিমগঞ্জের জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা পরিষদের CEO Lakshminandan Sahariya, ADC Minerva Devi Arambam, অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী, জেলা ক্রীড়া আধিকারিক জিমলি বোরা, সব খণ্ড উন্নয়ন আধিকারিক, জেলা ক্রীড়া সংস্থা, শিক্ষা, জনস্বাস্থ্য কারিগরি, স্বাস্থ্য, ASRLM ইত্যাদি বিভাগের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। সভায় জেলা ক্রীড়া আধিকারিক পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আগামী 13 নভেম্বর থেকে অনুষ্ঠিত হতে যাওয়া খেল মহারণ 2 এর বিস্তারিত বিবরণ তুলে ধরেন। এতে জানানো হয় যে খেল মহারণ 2 এ পুরুষ ও মহিলা উভয়ের জন্য অ্যাথলেটিক, ফুটবল, ভলিবল, কাবাডি, দাবা, সাঁতার এবং গিয়ারবিহীন পরম্পরাগত সাইকেল দিয়ে রোড সাইকেল দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সভায় জেলা আয়ুক্ত, শিক্ষা বিভাগ, সব খণ্ড উন্নয়ন আধিকারিক, ASRLM সহ অন্যান্যদের তৃতীয় শ্রেণী থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান, SHG সদস্য সহ নিজ নিজ স্তরে জেলায় 1,90,000 প্রতিযোগীর নাম রেজিস্ট্রেশনের লক্ষ্যমাত্রায় উপনীত হতে ব্যাপক হারে নাম রেজিস্ট্রেশন করা সুনিশ্চিত করতে নির্দেশ দেন। এতে জানানো হয়, আগামী 13 নভেম্বর থেকে 20 নভেম্বর গ্রাম পঞ্চায়েত পৌরসভা ভিত্তিক প্রতিযোগিতা, 2 ডিসেম্বর থেকে 8 ডিসেম্বর বিধানসভা ভিত্তিক প্রতিযোগিতা, 15 থেকে 20 ডিসেম্বর জেলা ভিত্তিক প্রতিযোগিতা এবং 19 থেকে 23 জানুয়ারি রাজ্য পর্যায়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।